Hi guys, welcome to my channel. So আজকে সকাল দিয়ে ভিডিও করতে পারিনি, কারণ মেয়ের ভ্যাকসিনেশন ছিল। আর এখন মেয়ে বিকালবেলা ঘুমাচ্ছে, ওর খুব ব্যথা পেয়েছে, খুব কষ্ট পেয়েছে, খুব কেঁদেছে। তো মন ভালো ছিল না যে ভিডিও করি, খুব কষ্ট হচ্ছিলো ওকে দেখে। ওই জাস্ট ঘুমালো, তার জন্য ভিডিওটা করছি। তো এটা হচ্ছে তোমাদের বুধবারের ভিডিও, তো তোমাদের দেখাচ্ছি। ঘুমাচ্ছে কিন্তু পায়ে ব্যথায় খুব কষ্ট পেয়েছে। তো ও ঘুমানোর পর আমি কিছু খেতে পারিনি দুপুর থেকে। তারপর বিকালে চা করে দিল মা, তো চা খেয়েছি। এইটুখানি ভিডিও ছিল। তারপর বৃহস্পতিবারে সকাল থেকে ভিডিও করতে পারিনি, ওই বাড়ি চলে গেছিলাম বিকালে ওকে নিয়ে একটু, যাতে ওর মাইন্ডটা ভালো থাকে, হাত পা একটু নাড়াতে পারে, কারণ সারাদিন নাড়ায়নি। এখানে কী কথা বলছিলাম আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না, তাই ভয়েস ওভার দিয়েই আজকে পুরো ভিডিওটা করেছি। দুটো ভিডিও একদম মিক্স করে দিয়েছি, তোমরা প্লিজ কিছু মনে করো না। এখানে ওকে আমি বলছিলাম মাম্মা এটা করো, মাম্মা ওটা করো, তো তোমাদের দেখাবো। চোখ নাক সব দেখাতে বলছিলাম, দেখা। ও খুব গুড গার্ল আমার জগন্নাথ, ভীষণ লক্ষ্মী মেয়ে আমার। দেখাচ্ছে। আজকে একটু বিকালটাকে ঠিক আছে, সকালেও জ্বর এসেছিলো, রাতে 1:45টার সময় ভীষণ জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ খেয়েছে। বাড়ি থেকেও ওষুধ খাইয়ে নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে মানে সবাইকে দেখে মুডটা ঠিক ছিল। তো এখন নিচে নেমে গেল দুষ্টুমি করতে করতে। এখন আমি কী বলছিলাম আমার ঠিক খেয়াল নেই, ওই হয়তো বলছিলাম মেয়ের শরীরটা ভালো নেই, ওই বলছিলাম যে এখন ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কী বলছিলাম আমি নিজেও জানি না, দুষ্টুমি করছি এরকমই কিছু একটা বলছিলাম। অনেক কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। তো চলো মানে এরপরে মা বিকালে চা দিতে আসলো, তো ওখানে চা খেয়ে নিলাম। এখানে বলছিলাম এটা আমার চা, এটা মায়ের চা, তো চলো চা খেয়ে নিই। আর ওকে দেখো, ও নিচে দুষ্টুমি করছে, হাতে কী যেন লেগে গেছে, এখন বলছে মানে অস্বস্তি আর কিছু লেগে না। এখন মা চাউমিন দিয়েছে, 7:30 হয়তো তখন মেবি বাজে। তো চাউমিন খেতে খেতে শ্যুট করতে ভুলে গেছিলাম, তাই আবার করলাম। মেয়েকে দিয়েছে, মেয়ে তো খাওয়ার থেকে কম খেলছে বেশি, তো খেলছে খাচ্ছে দুটোই চলছে ওর।
এই পা তুলে দিয়েছে, চাউমিন পড়ে গেছে বলে, তো তুলছে, তুলে যাচ্ছে। তারপরে তোমাদের আমি বলেছি যে আমি বাড়িতে খুব আঁকি, তো দেওয়ালে দেখো এগুলো আমার নমুনা আঁকা, সব দেওয়ালে পারলে আমি এঁকে বেড়াই, তো এঁকেছি। তারপরে বাইরে বসেছিলাম, ও বউ সেজেছে, ও শাড়ি পরবে, শাড়ি বউ বউ করছিলো, বউ সেজেছে। বউ সেজে তারপরে আমি বলছিলাম যে এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে বাড়ি চলে যাবো। তখন 9:45টার মতো বাজে। তো পড়ে যাচ্ছিলো, ইটের উপরে লেগে পড়ে যাচ্ছিলো, তাই ওকে ধরতে গেছিলাম। তো বললাম, তারপরে রেডি হয়ে তোমাদের বললাম এবার আমি বেরাচ্ছি, রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার বাবাকে দেখতে পেলাম হালকা করে, আর আমার হাজব্যান্ড আর মেয়ে ওরাও রেডি। তো চলো, আজকে জানো রাতের ডিনারে বিরিয়ানি খেয়ে।